চোর ধরার আজব মেশিন, আজব চোর এবার ধরা পড়বেই।
এটাই চোর ধরার সেই আজব যন্ত্র। চোর মানে দৌড়ে পালানোর সুযোগ পাবে না। সিসি ক্যামেরা লাগানো থাকলে আমরা দেখি চোর কিন্তু চুরি করে একদম নির্বিঘ্নে পালিয়ে যায়।
হ্যাঁ,
এর পরবর্তীতে আমরা ফুটেজ দেখি বা চোর মামলা করি, চোর ধরার জন্য দৌড়াদৌড়ি করি। কিন্তু আমার এই মেশিন হচ্ছে চোর সে তাৎক্ষণিকভাবে ধরে দিবে। বাসায়, খামারে, মুদি দোকানে, যারা হচ্ছে পাইকারি ব্যবসা করেন বিভিন্ন বড় বাজারে, দোকানে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সামনে মানুষ গেলেই হবে। এটা ধরেন আপনি রাতের বেলা আপনার অন্ধকারে কোনো চোর আসছে, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ও দেখতে পাবে। এটা কিন্তু আপনার দোকানের একটা মানে সার্বক্ষণিক পাহারাদার। আমরা বেতন ছাড়া ওকে আপনি চব্বিশ ঘন্টা আপনার নজরদারিতে রাখতে পারবেন।
সার্বক্ষণিক পাহারা কাজে লাগানো যাবে। চোর ডাকাতের ভয় আর নয়, আর নয়। দেখেন কি জিনিস নিয়ে আসলাম, একেবারে আজব এক ডিভাইস। এটা যেখানে থাকবে চোর ধরা খাবেই খাবেই খাবেই, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহ, ঠিক না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
এটা কি মেশিন ভাই?
এটাই চোর ধরার সেই আজব যন্ত্র, যেটা চোর মানে দৌড়ে পালানোর সুযোগ পাবে না।
মানে এটা থাকলে চোর ধরা পাবে, সুযোগে পাবে না, মানে ইনস্ট্যান্ট কাজ হয়ে যাবে।
জি, ইনস্ট্যান্ট কাজ হবে।
মানে চোর ঢুকলে কি কাহিনীটা করবে, কাহিনীটা কি?
এটা আসলে মূলত এখন এই মুহূর্তে ভিডিওটা যারা দেখছেন, আসলে যারা আপনার নিজের আপনার সহায় সম্পত্তির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন ব্যবসা, অফিস, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বিকাশের এজেন্ট বা হচ্ছে ব্যাংকিং আউটলেট, বড় মুদি দোকান, বাজারে যারা পাইকারি ব্যবসায়ী, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা তাদের জন্য।
হ্যাঁ, সবার মোটামুটি যেখানে সম্পদ আছে সেখানে লাগবে এটা।
হ্যাঁ, সেখানেই লাগবে।
আচ্ছা আচ্ছা
যেখানে আপনি আপনার গুরুত্বপূর্ণ আপনার ব্যবসা প্রতিষ্ঠান, এই আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, এই সমস্ত জায়গাগুলোতে যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
আগে ভিডিওটা দেখবেন কেন এই জিনিসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ।
অবশ্যই। আচ্ছা, এটা কি কি কাজ করবে?
এর আগে একটা জিনিস আপনাকে মাইনুল ভাই, আপনি পিছনে দেখেন, আমার এই যে মার্কেটে কিন্তু এখানে একটা সিসি ক্যামেরা লাগানো আছে, দেখছেন?
সিসি ক্যামেরা আছে, হ্যাঁ, এটা হ্যাঁ
এখানে আমরা কি করতেছি, আমার মার্কেট কর্তৃপক্ষ যে কোনো সময় মনিটরিং করতে পারে।
হ্যাঁ
আমরা দোকানে কিন্তু আমার এই যে দেখেন সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ
সিসি ক্যামেরা লাগানো থাকলে কি হয়, সিসি ক্যামেরা লাগানো থাকলে আমরা দেখি চোর কিন্তু চুরি করে একদম নির্বিঘ্নে পালিয়ে যায়।
হ্যাঁ
এর পরবর্তীতে আমরা ফুটেজ দেখি বা চোর মামলা করি, চোর ধরার জন্য দৌড়াদৌড়ি করি।
হ্যাঁ,
কিন্তু আমার এই মেশিন হচ্ছে চোর সে তাৎক্ষণিকভাবে ধরে দিবে। চুরি করা মাত্রই সে চোর আসা মাত্রই ধরা খেয়ে যাবে, তখন আর সে নির্বিঘ্নে চুরি করে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনার সিসি ক্যামেরা তো আছেই, আপনি তো দেখবেন, কিন্তু সেটা পরে
সিসি ক্যামেরা শুধু দেখা যাবে তো, স্টকে রেকর্ড হয়ে থাকবে।
মানে হার্ড ডিস্কে রেকর্ড থাকবে, বাট আপনি তো দেখবেন চুরি হওয়ার পরে।
হ্যাঁ, পরে আর এ
কিন্তু আপনি মেশিন দিয়ে চোর ধরবেন তাৎক্ষণিক।
তাৎক্ষণিক।
হ্যাঁ, এখন আপনার কোনটা তাহলে আপনার বেশি ইম্পর্টেন্ট?
আচ্ছা, অবশ্যই ওইটা হচ্ছে, এটা বেশি জরুরি
সিসি ক্যামেরার চাইতেও এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট।
অবশ্যই।
তো এই জন্য আমি বলবো যে যারা ব্যবসায়ী, আর্থিক প্রতিষ্ঠান সহ অফিস, বাসা বাড়ি, বিভিন্ন বাসায়, খামারে, মুদি দোকানে, ফার্মেসিতে, যারা হচ্ছে পাইকারি ব্যবসা করেন বিভিন্ন বড় বাজারে, দোকানে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কাজ করে একটু দেখান।
এটা কিভাবে কাজ করে যে দেখেন, আপনাকে একটা একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটাই হচ্ছে আমাদের ইন্টেলিজেন্ট স্মার্ট সিকিউরিটি সিস্টেম।
আচ্ছা
এই স্মার্ট ইন্টেলিজেন্ট সিকিউরিটি সিস্টেমের কাজ হচ্ছে আপনাকে তাৎক্ষণিক চোর ধরিয়ে দেয়া।
আচ্ছা আচ্ছা,
একদম সহজ একটা অপারেটিং, জাস্ট এটা একটা মোবাইলের মতোই একটা সিম লাগবে এখানে দেখেন।
হ্যাঁ, একটা সিম হবে।
আর এটার একটা কনফিগারেশন আপনাকে বলি, আমার ছোট্ট একটা সিম দেখছেন, মাইক্রো সিম একটা লাগানো।
হ্যাঁ
আর এখানে হচ্ছে একটা চার্জিং ডিভাইস, আর এখানে পাওয়ার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
আমার এই ডিভাইসটা হচ্ছে সেম অ্যাজ মোবাইলের মতোই, এখানে কোড ডায়াল করা যায়। আর একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে ফুল টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা হুম
একই ডিভাইস, একটা হচ্ছে বাটন যুক্ত, কেউ ম্যানুয়ালি নিতে পারে, আর কেউ চাইলে টাচ স্ক্রিনও নিতে পারে।
হ্যাঁ আচ্ছা, দুইটা আছে, টাচ নন টাচ দুটি আছে।
দুটাই আপনাকে দেখ, হ্যাঁ দুইটাই, এইটা দুইটাই প্রিমিয়াম টাচ এবং দুইটা ডিভাইসই আপনাকে দেখাচ্ছি, দুইটাই রিচার্জেবল এবং এগুলো হচ্ছে বিদ্যুৎ ছাড়াই তিন থেকে চার ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টাচ।
এই হচ্ছে আপনার মানে মেইন যে ইয়াটা, এইটা হলো, এটা পুরোটাই টাচ প্যানেল।
আচ্ছা, বোর্ডটা এটা না
এখানে আপনি এই যে যেমন one two three four five six seven eight nine, মানে এভাবে আপনি যা টাচ করবেন তাই কাজ করবে।
তাই কাজ করবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি করবে তাহলে?
এখন আচ্ছা, এটা চোর মানে চোর ধরার জন্যই যে তাৎক্ষণিক যে ডিভাইসটা আপনার দরকার, ইন্টেলিজেন্ট সিকিউরিটি সিস্টেম, এটাই সেই ইন্টেলিজেন্ট সিকিউরিটি সিস্টেম।
চোর ঢুকলে কি করবে? হুম আচ্ছা,
এখন আসেন, এখানে আমার এই ডিভাইসটা, এটার সাথে দুইটা সেন্সর থাকে, একটা হচ্ছে মোশন সেন্সর, একটা হচ্ছে ডোর সেন্সর।
সেন্সর থাকবে।
এটাকে বলে মোশন সেন্সর।
আচ্ছা, মোশন সেন্সর মানে এটা সামনে গেলে হবে।
এটা একদম প্রিমিয়াম, এটার সামনে মানুষ গেলেই হবে।
আচ্ছা
আচ্ছা, এবার বলি এটার কাজ একদম সোজাসুজি পাঁচ থেকে সাত ফিট।
আচ্ছা,
এটা ধরেন আপনি রাতের বেলা আপনার অন্ধকারে কোনো চোর আসছে, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ও দেখতে পাবে, ও দেখে।
ও দেখতে পাবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি দোকানে শাটার লাগিয়ে দিয়েছেন, শাটারের সামনে ঠিক অপোজিটে একটা টেবিল থাকে বা ড্রয়ার থাকে, ক্যাশ থাকে, বা তার উপরে আপনি যে কোনো একটা জায়গায় এটাকে আপনি অ্যাটাচ করে দিলেন ওয়াল মাউন্ট দিয়ে, তখন ও হচ্ছে রাতের বেলা যখন আপনি দোকান বন্ধ করে বা অফিস বন্ধ করে বা আপনার প্রতিষ্ঠান বন্ধ করে চলে যাবেন, ও হচ্ছে আপনার দোকানটা পাহারা দিবে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার দোকানের একটা মানে সার্বক্ষণিক পাহারাদার। আমরা সিকিউরিটি গার্ড মানে বেতন দিয়ে কত দিয়ে রাখি, ধরেন ন্যূনতম একটা সিকিউরিটি গার্ড লাগলে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয় প্রতি মাসে একটা সিকিউরিটি গার্ডের পিছনে, একটা বিশেষায়িত প্রতিষ্ঠানে।
সার্বক্ষণিক পাহারাদার। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম
কিন্তু সেক্ষেত্রে আপনি কোন রকম বেতন ছাড়া ওকে আপনি চব্বিশ ঘন্টা আপনার নজরদারিতে রাখতে পারবেন।
কাজে লাগানো যাবে, দায়িত্ব থাকবে।
হ্যাঁ, ও কিন্তু ঘুমাবে না, ও ঘুমায় না, চালু করা মাত্রই চোর ঢুকলে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ধরেন চোর ঢুকলো, চোর ঢুকলে আমি কিভাবে বুঝবো বা কি সংকেত পাবো?
হুম, এখন সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। আমার এখানে সিম লাগানো আছে না ভাই?
হ্যাঁ আছে।
আছে তো। সিমের কাজ কি? মানুষকে কল দেওয়া।
হ্যাঁ
ও অটোমেটিক আপনাকে কল দিবে, আমি আপনাকে সেটাই দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমাকে কল দিবে।
হ্যাঁ, আমি আমি আপনাকে প্রথমে আমার মোবাইলে একটা কল দিয়ে দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু এখন ডিভাইসটা আনলক অবস্থায় আছে।
হ্যাঁ
আমি আমার ফোনে একটা কল দিচ্ছি, zero one double zero double seven double nine. আমি আমার ফোনে একটা কল দিচ্ছি, জাস্ট দেখেন ও এখন এটা আমি মোবাইল হিসেবে দিচ্ছি, এখন কিন্তু চোরের জন্য না।
আচ্ছা
আমি যখন ডিভাইসটা অ্যাক্টিভ করব তখন কিন্তু সে আমাকে অটোই ফোন দিবে। তার আগে আমি আমার ফোনে কলটা আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আমার ফোনে কলটা কিভাবে আসে।
আচ্ছা,
দেখেন এটার আমার আর দরকার নেই, যে দেখেন কল ঢুকে গেছে, যে আমার মোবাইলে কল চলে আসছে।
এটা থেকে কল ঢুকেছে। আচ্ছা, এটাতে কল চলে আসছে।
চোর ধরার আজব যন্ত্র, দেখছেন কল আসছে, চোর আসছে অফিসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কল আসছে, চোর আসছে।
এখন আমি এটাকে কেটে দিলাম, আমি ধরলাম না। আমি এখন ডিভাইসটাকে অ্যাক্টিভ করে দিব।
আচ্ছা আচ্ছা,
অ্যাক্টিভ করে দিয়ে দূরে আমার একটা মোশন সেন্সর আছে, অথবা আমার এখানে একটা দরজার জন্য একটা শাটার সেন্সর আছে, অথবা দরজার সেন্সর আছে, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা ডিভাইস থেকে যখন একটা ডিভাইস আলাদা হবে, এখানে একটা লাইট জ্বলে, দেখছেন?
হ্যাঁ, খেয়াল করতেছি।
খেয়াল করেন, এই যে দেখেন লাইটটা চলছে কিনা, জ্বলছে কিনা, এটা থেকে একটু জাস্ট ফাঁকা হলে, এক ইঞ্চি এক ইঞ্চি ফাঁকা হলে এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, একটা একটার সাথে অ্যাটাচ হয়ে থাকে।
লাইট জ্বলছে। চলছে। আচ্ছা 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 আচ্ছা,
এখন যখন নাকি এটা থেকে একটা থেকে একটা যখন আলাদা হবে তখন সাথে সাথেই এই অ্যালার্মটা বেজে উঠবে এবং মোবাইলে কলটা যাবে।
বাহ, চমৎকার সিস্টেম।
এখন দেখেন আমি এই যে ডিভাইসটাকে অ্যাক্টিভ করে আমি যখন বাসায় চলে যাব, দোকান বন্ধ করে বা অফিস বন্ধ করে, তখন আমি জাস্ট এই যে আপনার হাতে এই রিমোটটা দিয়ে, অথবা আপনি চাইলে অনলাইনেও এটাকে অ্যাক্টিভ করতে পারবেন, এটা একটা অ্যাপস আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনলাইনে করা যাবে।
হ্যাঁ, তখন আমরা এই যে জাস্ট লক বাটনে চাপ দিচ্ছি, এই যে দেখেন লকটা ডিভাইস লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার নাম্বারও সেট করা আছে, একটা কোড ডায়াল করে আমি একটা নাম্বার সেট করে রাখছি আমার ফোনে।
আচ্ছা,
এভাবে আমি পাঁচটা নাম্বার সেট করে রাখতে পারবো। এভাবে পাঁচটা নাম্বারে ওয়ান আফটার ওয়ান কলগুলো যেতে থাকবে।
পাঁচটা নাম্বার করা যাবে। এটা কি দেশের মধ্যে কল যাবে না দেশের বাইরে যাবে কল?
আপনি যে দেশের নাম্বার, আপনার সিমে ব্যালেন্স থাকলে পৃথিবীর যে কোনো দেশের নাম্বার সেট করেন, ওই দেশেই নাম্বারে যাবে, হ্যাঁ অসুবিধা নাই।
ওইটা ওইখানে যাবে। আচ্ছা
শুধু নাম্বারটা প্রপারলি আপনাকে সেট করতে হবে।
আচ্ছা
আর নাম্বার সেট করার জন্য একটা কোড আছে, ওই কোডটা ডায়াল করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার দেখেন আমার ডিভাইসটা কিন্তু অ্যাক্টিভ, লক।
হ্যাঁ,
হুম, হ্যাঁ এই যে লক করে দিচ্ছি, আমি মেনুতে যাইনি, এই যে এটা আমার অলরেডি লক হয়ে গেছে।
লক হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ডিভাইস লক হয়ে গেছে।
এই যে দেখেন ডিভাইস লক, হ্যাঁ ডিভাইস লক, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন যদি মনে করেন আমি প্রথমে দরজা খুলি বা আমার হচ্ছে শাটার খুলি বা হচ্ছে দোকানের একটা ক্যাশের ড্রয়ার খুলি, একটা থেকে একটা কি হয় আলাদা হয়, কারণ এটাই হচ্ছে এটা সেটা।
হ্যাঁ, হুম, আলাদা হবে। এটা মনে একটা দরজা একটা লাগানো আছে।
আমি ধরেন আমি আমার এই যে
ও
আমি লক, আমি এখন ডিজাইন করে দিই, আমার অলরেডি কল চলে আসবে মোবাইলে এখন।
চলে আসবে।
হ্যাঁ অলরেডি মোবাইলে কল চলে, এই যে দেখেন এখানে মোবাইলে কল যাচ্ছে, এই যে দেখেন অলরেডি আমার ফোনে কল চলে, ও কিন্তু কল দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ও রে, আচ্ছা বুঝতে পারছি।
এখন কি হবে, আপনি যখন কলটা রিসিভ করবেন এই প্রান্তে কি হচ্ছে আপনি সবকিছু শুনতে পারবেন।
হ্যাঁ,
চোর তো আর আপনার সাথে কথা বলবে না, বলবে, কিন্তু আপনি যখন কলটা রিসিভ করবেন তখন কিন্তু আপনি এই প্রান্তে কি হচ্ছে শুনতে পারবেন।
কোনো না না, আচ্ছা, ওই পাশে চোর কি করতেছে না করতেছে সব শোনা যাবে।
হ্যাঁ দেখেন শোনা যাচ্ছে, হ্যালো হ্যালো শোনা যাচ্ছে।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে,
এই যে আমি লাউড স্পিকার দেই, হ্যালো হ্যালো শোনা যাচ্ছে, মানে এই প্রান্তে কি হচ্ছে সব শুনতে পারবেন আপনি
শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দরজা খুলে তো বুঝতে পারবো চোর ঢুকছে, শব্দ যে ওয়ার্নিংটা দিচ্ছে।
সাথে সাথে। আচ্ছা এবার আপনাকে বলি, আপনাকে যে বিষয়টা আমি কলটা কেটে দিই, যেটা আপনাকে প্রথমে বলছিলাম যে আপনার অফিস, দোকান, বাসা বাড়ি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যখন চোর আসবে কোনো সিকিউরিটি গার্ড লাগবে না, সেই আপনাকে কল দিয়ে দিবে যে আপনার অফিসে কিন্তু চোর আসছে, আপনার দোকানে চোর আসছে, ব্যাংকে চোর আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওকে,
হ্যাঁ এরপরে যেটা হচ্ছে আমরা যেটা মোশন সেন্সর, যেটা মোশন কাজ করে, অর্থাৎ একটা মোশন আমাদের হচ্ছে ডিভাইস সেন্সর আছে, যেটা হচ্ছে এটা তো দেখালাম আমরা, এটা দরজা, জানালা, শাটার, গ্রিল অথবা আপনার ড্র, ব্যাংকে বিভিন্ন টাকার ড্রয়ারের উপরে তো ভিতরে টাকা থাকে, একটা ড্রয়ার খুললেই আপনার এটা অ্যালার্মটা বাজিয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরজা খুললে বা জানালা খুললে এটা হলো। আর আর ড্রয়ার লক, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, মোশন সেন্সরটা কিভাবে কাজ করে?
এবারে আসেন আমরা, হ্যাঁ সেটাই আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন এই যে ডিভাইসটা এখন আনলক আছে, আমরা লক করে দিব, লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে দেখেন আমার মোশন সেন্সরটা এখান থেকে প্রায় একশো ফিট দূরে, একশো ফিট দূরে, প্রায় একশো ফিট দূরে অ্যাটাচ করা আছে এবং লক আছে,
একশো ফুট দূরে। আচ্ছা, একশো ফুট দূরে। আচ্ছা, আমরা আচ্ছা লকটা এদিকে আছে।
এই যে দেখেন,
এই কাজ, ও মানে একশো দূরে এখানে হচ্ছে এটা না, দেখেন এখান থেকে এখানে মোশনের যে রয়েছে ওই অনেকখানি দূরে, অর্থাৎ এত দূরে কিন্তু সামনে থাকলে এত দূরে, হুম
দেখছেন? হ্যাঁ, এটা কিন্তু ওয়্যারলেস ভাই, এটা কিন্তু ওয়্যারলেস, এই যে এটা কোনো তার নাই কিছু না, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম, যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবেন।
মানে যেখানে ইচ্ছে সেখানে রাখা যাবে। ওরে দেখেন কত সুন্দর,
নিরানব্বইটা, আপনি চাইলে নিরানব্বইটা ইউজ করতে নিরানব্বইটা।
নিরানব্বইটা ডিভাইস ইউজ করা যাবে না। ওরে আচ্ছা, তো হ্যাঁ
এই যে দেখেন মোশন সেন্সর যখন অ্যাক্টিভ হয়েছে সাথে সাথে কিন্তু আমার এই যে দেখেন অ্যালার্মটা বন্ধ হয়ে কিন্তু মোবাইল কল চলে আসছে।
কল চলে আসছে,
আমি অ্যালার্মটা মানে ভিডিও স্বার্থে অ্যালার্মটা বন্ধ করে দিই, এখন দেখেন কল চলে আসছে।
এই যে দেখেন চোর আসছে অফিসে। হ্যাঁ হুম আচ্ছা, এটা হচ্ছে মানে ওটার সামনে দিয়ে কেউ গেলেই বোঝা যাবে চোর চলে আসছে।
হ্যাঁ, ওটার সামনে মানুষ গেলেই হচ্ছে যখন শাটার উঠে মানুষ এটার সামনেই তো যায়, অথবা দোকানের সামনে ভিতরে যখন মানুষ ঢুকবে সাথে সাথে কিন্তু ও ডিটেক্ট করবে।
হ্যাঁ আচ্ছা, ধরুন একটা মার্কেটে আমার পাঁচটা দোকান আছে, তখন আমি কি করবো?
একটা মার্কেটে ভাই, একটা মার্কেটে যদি আপনার পাঁচটা না দশটা দোকান থাকে, আপনি একটা ডিভাইস দিয়ে এটার সাথে নিরানব্বইটা ডিভাইস এটার সাথে অ্যাড করা যায়, ডিভাইস অ্যাড করা যাবে।
একটা হ্যাঁ মানে এই ধরনের নিরানব্বইটা ডিভাইস অ্যাড করা যাবে।
এই জন্য বললাম যে আপনার এখানে পাচ্ছেন কয়টা, দুইটা, একটা ডোর সেন্সর, একটা মোশন সেন্সর।
আচ্ছা দুইটা,
আমি কলটা কেটে দিই, একটা মোশন একটা ডোর।
আচ্ছা
আপনি এটার সাথে নিরানব্বইটা সেন্সর যুক্ত করতে পারবেন।
নিরানব্বই সেন্সর যুক্ত করা যাবে।
এবার আপনার যেটা লাগে, দরজা লাগুক, শাটার লাগুক বা মোশন সেন্সর লাগুক, কেমন
বাহ চমৎকার একটা। আচ্ছা
না, এগুলো হচ্ছে মোবাইল দোকানে এগুলো নিয়মিতই ঘটে। যেটা আমরা হচ্ছে সিলেট হবিগঞ্জের একটা মোবাইল দোকানের একটা শোরুম, যেখানে হচ্ছে আপনার শাটারটা উঠানো মাত্রই অ্যালার্মটা
হ্যাঁ
ভাই আবার ফোন দেওয়া
বেজে উঠছে এবং কল চলে গেছে।
আচ্ছা
বাপ ডাকে কারণ বাপ ডাকে
কিন্তু সিকিউরিটি গার্ড পাশেই বসে, একটা ইসলামী ব্যাংকের এটিএম বুথ পাশেই, কিন্তু সিকিউরিটি গার্ড কিন্তু ঘুমাচ্ছে সকালে ভোরবেলা, তখন পাঁচটা বাজে।
সাতাশ লাখ টাকা তো বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওরা কিন্তু চোর ঠিকই ধরে ফেলছে, পুরো চক্রটাকে ধরে ফেলা হয়েছে।
আর সিগারেট বুঝেই না ঘুমাইতেছে। আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে, এই ধরেন আমার নাম্বার ফোন আসলো, আমি কোনো কারণে ফোন মিস্টেক করলাম, ধরতে পারলাম।
আমি ফোন নাম্বার মিস্টেক করলে আমার তো টোটাল পাঁচটা নাম্বার, আমি তো একটা নাম্বার সেট করছি, আমার টোটাল পাঁচটা নাম্বার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ধরুন আমি আমার ম্যানেজারের নাম্বার দিলাম, আমার ম্যাডামের নাম্বার দিলাম, আমার ভাইয়ের নাম্বার দিলাম, এভাবে আমি পর্যায়ক্রমে পাঁচটা নাম্বার আমি আমার প্রতিষ্ঠানের জন্য যারা আরেকটা কল চলে যাবে, একটা না হলে আরেকটা, একটা না হলে আরেকটা।
মানে একটা যদি রিসিভ না হয় আরেকখানে কল চলে যাবে। বাহ,
এই যে দেখেন আমি যে পর্যন্ত কল রিসিভ না করবো সে কিন্তু আমাকে কল দিয়ে যাচ্ছে, কল দিতে থাকবে।
আরেকটা কল দিতে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আপনাকে এই পাঁচটা নাম্বারে রিপিট করতে থাকবে, সে একের পর এক একের পর এক আপনাকে রিপিট করবে।
চমৎকার। তো আর কিন্তু চোর পালাতে পারবে না, অবশ্যই কিন্তু চোর এবার ধরা খাবে, চুরি করার আগে চোর ধরা খাবে। আচ্ছা, আমরা কিন্তু সিসি ক্যামেরা কিন্তু চুরি হলে চোরের পরবর্তীতে দেখি বসে বসে আরামসে, কিন্তু চোর ধরতে পারি না।
হুম না, ওই যে বললাম না, চোর কিন্তু নির্বিঘ্নে চুরি করে পালিয়ে যায়, আমরা প্লেব্যাক দেখি, মানে চুরি হওয়ার পর ওটাতে তো কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো লাভ নাই, কিন্তু এটা কিন্তু চুরি আর হবে না, চোর আসলে ইনস্ট্যান্ট আপনি ধরতে পারবেন,
না, চোর আসা মাত্রই আপনি মোবাইলে কল পাবেন, একের পর এক পাঁচটা নাম্বারে কল যাবে, কয়টা নাম্বার আপনার ডিনাই করবেন আপনি।
অবশ্যই ধরা যাবে ইনশাল্লাহ। আচ্ছা একটা তো দেখলাম, এটা এটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব এটা হচ্ছে ফুল টাচ স্ক্রিন, যেটা আপনাকে আমি দেখালাম।
হুম
এই যে এখানে এটা পুরোটাই টাচ স্ক্রিন, এখানে সব একই সিস্টেম, শুধু নাম্বারগুলো আপনি সেট করবেন, ডায়াল করবেন, এই একই জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে কাজ একই, জাস্ট একটা টাচ একটা নন টাচ।
ধরেন আমি আপনার ফোনেই কল দিই, ধরেন আপনার আমার নাম্বার এই নাম্বারটাতেই আমি কল দিই, জিরো, এটা এসওএস বাটন, আবার আনলক করে দেই, ডিজার্ম।
হুম আচ্ছা। আচ্ছা
এখন আমি যদি নাম্বার সেট করি, এই ডিভাইসটা অ্যাক্টিভ করি, তাহলে এটা থেকে ও কল যাবে। একই জিনিস, একই কল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই জিনিস দুটো জাস্ট দুই রকমের একটু।
হ্যাঁ, দুইটা দুই মডেল, একটা হচ্ছে বাটন, একটা হচ্ছে full touch।
Okay, thank you. আমরা এগুলো কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে ভাই?
এটা বাংলাদেশের যে কোনো জেলা। এবং আসলে এখানে একটা কথা বলি মামুন ভাই, আমাদের এই ডিভাইসটা কিন্তু শুধু বাংলাদেশ না, আমাদের গর্বিত মানে যারা হচ্ছে প্রবাসী কাস্টমার আছে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে হচ্ছে সাউথ আফ্রিকা, কঙ্গো বা Papua New Guinea, America, Italy, এরপর আরব আমিরাতের মানে আরব আমিরাতের বেশ কিছু দেশে কিন্তু আমাদের কিন্তু এই ডিভাইসটা আছে।
হ্যাঁ,
তো যারা নিতে চায় তারা কিন্তু তাদের এটা কিন্তু আমরা কুরিয়ারে দিতে পারি না, কারণ অ্যালার্ম সিস্টেমটা কুরিয়ারে দেওয়ার কোনো নিয়ম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা উনি ওনার লোক মারফতে নিতে হবে, যা বাংলাদেশে যদি কেউ অবস্থান করে তার মাধ্যমে, অথবা কেউ ওনার মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
মানে সরাসরি মানুষের মাধ্যমে নিতে হবে।
ঠিক আছে, হ্যাঁ, অন the ওয়েতে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যদি চান আপনারা প্রবাসে যারা যে বাইরে আছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর অনেকে স্থানীয় পর্যায়ে ধরেন আপনার কাছে হোলসেল নিয়ে বিজনেস করতে পারেন,
অসংখ্য দেশে কিন্তু আমাদের ডিভাইস চলতেছে। হোলসেল বলতে যারা হোলসেল নিতে চান আমাদের সাথে সরাসরি অথবা ফোনে অনলাইনে আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠান ঠিকানা হচ্ছে তেইশ by A new super market, একদম সহজ, বায়তুল মোকাররম মসজিদের নিচতলায়।
একদম ইজি লোকেশন। দেখেন এই যে, আচ্ছা কয় নাম্বার গেট এটা?
এটা হচ্ছে দুই নাম্বার গেট।
দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই,
আমি অনেকেই এসে ভুল ভ্রান্তিতে পড়ে যায়, এটা দক্ষিণ পাশ দিয়ে যদি আসে এটা হলো স্টেডিয়ামের পাশ, আর আপনি এই পাশটা একদম সহজ, মেট্রো রেলের ঠিক পাশে দুই নাম্বার গেট, মসজিদের নিচতলায়।
হ্যাঁ হ্যাঁ, স্টেডিয়ামের পাশ, একদম ইজি লোকেশন, চলে আসবেন।
হ্যাঁ, আর third eye electronics তেইশ by A new super market.
Okay, thank you ভাই।
আমার কিন্তু দোকানের লোকেশন একদম সহজ। আর যারা অর্ডার করবেন দেরি করবেন না, মাত্র পাঁচশো টাকা দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
হুম,
দাম মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এটা কিন্তু আমরা এই বছরের অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত ছয় হাজার টাকাই দিব, একদম টিল থার্টি লাস্ট ডিসেম্বর।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। ঢাকার বাইরে কি কন্ডিশনে দিবেন?
হ্যাঁ, কন্ডিশনেই পাঁচশো টাকা মাত্র বুকিং মানি দিয়ে আপনি ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে অনলাইন রেডেক্স, জননী এজেআর বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিব।
আর এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি,
সবচেয়ে মজার বিষয় হলো মামুন ভাই, এটা ওয়ারেন্টিতে আসবে না, এর মানে একেবারে ninety nine point nine percent sure.
তাই?
হ্যাঁ, এই জন্য ডিভাইসটার দাম এত বেশি।
আচ্ছা, ওকে,
অনেকে মনে করতে পারে ছয় হাজার টাকা ডিভাইসের দাম, ছয় হাজার টাকা, কারণ এটার কোয়ালিটি সবচেয়ে ভালো।
ছয় হাজার টাকার ডিভাইস ছয় লাখ টাকার সম্পদ রক্ষা করা যাবে, সুতরাং
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় লাখ টাকা তো আপনি যখন চুরি হবে তখন বুঝতে পারবেন, চুরি হওয়ার আগে তো আর বুঝবেন না।
হ্যাঁ বোঝা যাবে না।
হ্যাঁ,
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকেও ধন্যবাদ। আপনার নিরাপত্তার জন্য আপনার সম্পদ, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বাসা বাড়ি, আপনার ব্যাংক লকার, আপনার বীমা প্রতিষ্ঠান, আপনার ফার্মেসি, আপনার বাজারের পাইকারি ব্যবসা, এই জিনিসগুলো নিরাপত্তার স্বার্থে যারা নিতে চান তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, অথবা আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন, এটা অনুরোধ রইল, আগে ভিডিওটা দেখবেন এটা আপনার জন্য দরকার কিনা। যদি মনে করেন যে আপনার সম্পদ বাঁচানোর জন্য, চুরি ঠেকানোর জন্য আপনার সম্পদকে রক্ষা করবেন, তাহলে ডিভাইসটা কিনবেন।
হুম, অবশ্যই প্রত্যেকের দরকার। Thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।